অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করিয়েন, অসুখ বিসুখ আপদ বিপদ থেকে আল্লাহ হেফাজত করিয়েন আল্লাহ। দুনিয়ার যত আযাব গজব আছে, সমস্ত আযাব গজব থেকে আল্লাহ মারুফ সাহেবকে আল্লাহ হেফাজত করিয়েন আল্লাহ। এই স্কুলকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। যে ছাত্র ছাত্রীরা এই বছর বিদায় হয়ে যাবে আল্লাহ, তাদেরকে আল্লাহ লেখাপড়া করে বড় হওয়ার তৌফিক দিয়ে দিন আল্লাহ। প্রতিটা ছাত্র ছাত্রীকে আল্লাহ ডক্টর বানাইয়া দিয়েন, ইঞ্জিনিয়ার বানাইয়া দিয়েন, সচিব বানাইয়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, এই মুহূর্তে আমরা যারা হাত বাড়াইছি এর মধ্যে এমদাদ হোসেন আকন্দ আছে আল্লাহ, তাদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। সাইমুল ভাই, আয় আল্লাহ, দিন নাই রাত্র নাই আল্লাহ, এই দলের জন্য আল্লাহ খাটতেছে মাওলা, এদেরকে আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করিয়েন আল্লাহ। আয় আল্লাহ, ইউনিয়নের মানুষ তাদের জন্য অপেক্ষা করতেছে আল্লাহ, তাদেরকে আল্লাহ ফুলের মালা দিয়ে আল্লাহ দুনিয়া দেশের মধ্যে আল্লাহ বসবাস করার তৌফিক দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে শেষ করে দিতেছে মাওলা। আয় আল্লাহ, মসজিদে আকসাকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের উপরে আল্লাহ দয়া করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসরায়েলকে আল্লাহ ধ্বংস করিয়া দেন, তাদের শক্তিকে আল্লাহ নেস্তেনাবুদ করিয়া দেন। আয় আল্লাহ, নতুন সভাপতি স্কুলের, আয় আল্লাহ, সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিয়েন। আয় আল্লাহ, মোশাররফ সাহেবের, আয় আল্লাহ, বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আদর্শগুলা বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। ছাত্র শিক্ষক আল্লাহ সবাইকে কবুল করিয়েন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.